নবীর প্রেমে পাগল হইলে, নবীর প্রেমে পাগল হইলে আল্লাহ তাআলা খুশি, নবীর দরুদ পর দিবা নিশি মাশাআল্লাহ। আল্লাহ নবীর প্রেমে পাগল হইলে, আমার নবীর প্রেমে পাগল হইলে আল্লাহ তাআলা খুশি, নবীর দরুদ পর দিবা নিশি মাশাআল্লাহ। নবীর প্রেমে পাগল হইলে গো আল্লাহ তাআলার দিদার মিলে গো। থাকো যদি বাহালে বাজাও নামের বাঁশি, নবীর দরুদ পর দিবানি মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ বস করনে পাগল ছিল গো নবীর প্রেমে দাঁত ভাঙ্গিল গো, জুব্বা উপহার পাইল হইয়া উদাসিনী, নবীর দরুদ পর্ব দিবানি মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ হযরত হানজালা যে আশেক ছিল গো নবীর প্রেমে জীবন দিল গো, গোসল করাইল তারে ফেরেশতার দলে, নবীর দরুদ পর দিবানি মাশাআল্লাহ। আল্লাহ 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 একদিন নিয়া যাইবা ইমানদার বা নাইয়া নিও, ইমানদার বা নাইয়া নিও, নবীজির প্রেম ইমানের মূল সবাই বোঝার তৌফিক দিও মাশাআল্লাহ। আল্লাহ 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 একদিন নিয়া যাইবা ইমানদার বা নাইয়া নিও, ইমানদার বানাইয়া নিও। নবীজির প্রেম ইমানের মূল, সবাই বোঝার তৌফিক দিও। মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ। কোরআনে আহাব্বায়াসে ইউহিব্বু কয় হাদিসেতে, হুব্বুর রাসূল মিনাল ঈমান, হুব্বুর রাসূল মিনাল ঈমান, হাদিস শরীফ দেইখা লইও। মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ আল্লাহ। একদিন নিয়া যাইবা। মাশাআল্লাহ, আল্লাহ। কবরে পরীক্ষা হবে, নবীজিকে দেখাইবে, যে নবীকে না চিনিবে জান্নাত পাবার আশা নাই। আল্লাহ, একদিন নিয়া যাইবা, ইমানদার বানাইয়া নিও। নবীজির প্রেম ইমানের মূল, সবাই বোঝার তৌফিক দিও। মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ। পুলসেরাতের কঠিন পারে সেইখানে নবীকে পাবে, যে নবীকে না চিনিবে জান্নাত পাবার আশা নাই। আল্লাহ, একদিন লইয়া যাইবা। আল্লাহ, নবীর প্রেমে পাগল হইলে, নবীর প্রেমে পাগল হইলে আল্লাহ তাআলা খুশি, নবীর দরুদ পড় দিবা নিশি। মাশাআল্লাহ, আল্লাহ। নবীর প্রেমে পাগল হইলে, আমার নবীর প্রেমে পাগল হইলে আল্লাহ তাআলা খুশি, নবীর দরুদ পড় দিবা নিশি। মাশাআল্লাহ। নবীর প্রেমে পাগল হইলে গো আল্লাহ তাআলার দিদার মিলে গো। থাকো যদি জজবা তাহলে বাজাও নামের বাঁশি, নবীর দরুদ পর দিবানিশি মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ। বস করনে পাগল ছিল গো নবীর প্রেমে দাঁত ভাঙ্গিল গো, জুব্বা উপহার পাইল হইয়া উদাসিনী, নবীর দরুদ পর্ব দিবানিশি মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ। হযরত হামজা যে আশেক ছিল গো নবীর প্রেমে জীবন দিল গো, গোসল করাইল তারে ফেরেশতার দলে, নবীর দরুদ পর দিবানিশি মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ আল্লাহ। একদিন নিয়া যাইবা ইমানদার বা নাইয়া নিও, ইমানদার বা নাইয়া নিও, নবীজির প্রেম ইমানের মূল, সবাই বোঝার তৌফিক দিও মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ আল্লাহ। একদিন নিয়া যাইবা ইমানদার বা নাইয়া নিও, ইমানদার বা নাইয়া নিও, নবীজির প্রেম ইমানের মূল, সবাই বোঝার তৌফিক দিও মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ। কোরআনে আব্বায়াসে ইউহিব্বু কয় হাদিসেতে, হুব্বুর রাসূল মিনাল ঈমান, হুব্বুর রাসূল মিনাল ঈমান, হাদিস শরীফ দেখা লইয় মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ আল্লাহ। একদিন নিয়া যাইবা মাশাআল্লাহ। আল্লাহ। কবরে পরীক্ষা হবে, নবীজিকে দেখা যাইবে যে নবীকে না চিনিবে, জান্নাত পাবার আশা নাই আল্লাহ। একদিন নিয়া যাইবা ইমানদার বানাইয়া নিও, নবীজির প্রেম ইমানের মূল, সবাই বোঝার তৌফিক দিও। মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ। পুলসিরাতের কঠিন পারে সেইখানে নবীকে পাবে যে নবীকে না চিনিবে, জান্নাত পাবার আশা নাই আল্লাহ। একদিন লইয়া যাইবা। মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই মোহাব্বতের আওয়াজে জবান খুলে উচ্চ কণ্ঠে জোরে জোরে পড়েন আলহামদুলিল্লাহ। আল্লাহ নবীর প্রেমে পাগল হইলে, নবীর প্রেমে পাগল হইলে আল্লাহ তাআলা খুশি, নবীর দরুদ পড় দিবা নিশি। মাশাআল্লাহ। আল্লাহ নবীর প্রেমে পাগল হইলে, আমার নবীর প্রেমে পাগল হইলে আল্লাহ তাআলা খুশি, নবীর দরুদ পড় দিবা নিশি। মাশাআল্লাহ। নবীর প্রেমে পাগল হইলে গো আল্লাহ তাআলার দিদার মিলে গো। থাকো যদি বাহালে বাজাও নামের বাঁশি, নবীর দরুদ পড় দিবানিশি। মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ। বস করণে পাগল ছিল গো, নবীর প্রেমে দাঁত ভাঙ্গিল গো।
জুব্বা উপহার পাইল হইয়া উদাসিনী, নবীর দরুদ পর্ব দিবানিশি মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ হযরত হামজা যে আশেক ছিল গো, নবীর প্রেমে জীবন দিল গো, গোসল করাইল তারে ফেরেশতার দলে, নবীর দরুদ পর দিবানিশি মাশাআল্লাহ। আল্লাহ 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 একদিন নিয়া যাইবা ইমানদার বা নাইয়া নিও, ইমানদার বা নাইয়া নিও, নবীজির প্রেম ইমানের মূল সবাই বোঝার তৌফিক দিও মাশাআল্লাহ। আল্লাহ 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 একদিন নিয়া যাইবা ইমানদার বা নাইয়া নিও, ইমানদার বা নাইয়া নিও, নবীজির প্রেম ইমানের মূল সবাই বোঝার তৌফিক দিও মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ কোরআনে আব্বায়াসে ইউহিব্বু কয় হাদিসেতে হুব্বুর রাসূল মিনাল ঈমান, হুব্বুর রাসূল মিনাল ঈমান, হাদিস শরীফ দেখা লইয় মাশাআল্লাহ। আল্লাহ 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 একদিন নিয়া যাইবা মাশাআল্লাহ। আল্লাহ কবরে পরীক্ষা হবে নবীজিকে দেখাইবে, যে নবীকে না চিনিবে জান্নাত পাবার আশা নাই আল্লাহ। একদিন নিয়া যাইবা ইমানদার বা নাইয়া নিও, নবীজির প্রেম ইমানের মূল সবাই বোঝার তৌফিক দিও মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ। পুলসেরাতের কঠিন পারে সেইখানে নবীকে পাবে, যে নবীকে না চিনিবে জান্নাত পাবার আশা নাই। ও আল্লাহ, একদিন লইয়া যাইবা। মাশাআল্লাহ। আল্লাহ, আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই মোহাব্বতের আওয়াজে জবান খুলে উচ্চ কণ্ঠে জোরে জোরে পড়েন, আলহামদুলিল্লাহ।